আসসালামু আলাইকুম। সরকারি কর্মকর্তা ও সরকারি উপর মহলে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি মিনতিভাবে। সরকারি মাল ও যান যারা হেফাজত করেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। এই অসহায় পরিবারের পাশে থাকার জন্য মিনতিভাবে অনুরোধ করছি। নেত্রকোনা জেলা, থানা কলমাকান্দা, ইউনিয়ন পোগলা, পোস্ট অফিস আমবাড়ি বাজার, গ্রাম কাগজিপাড়া, শ্রীপুর, গুমাই নদীর চর। আব্বা একজন প্রতিবন্ধী মানুষ ছিলেন, উনাকে নদীর চরে সরকারিভাবে সরকারি খরচে একটি ঘর দিয়েছিলেন। কিছুদিন পরে আব্বু ইন্তিকাল করার পরে আমার ফ্যামিলিকে নিয়ে ঢাকায় চলে আসি। এই সুযোগে হারুনের ভাই মাসুদ, তা সে বিএনপির দল করে বিধায় বিএনপির প্রভাব খাটিয়ে তার দল বল নিয়ে সরকারি জায়গা ও ঘর আমার বাড়িতে লুটপাট ও ভাঙচুর, এমনকি গাছগাছালি কেটে বাড়িতে মাটিও কাটে। তারপর সে সরকারি জায়গা অর্ধেক অংশ আর একজনের কাছে বিক্রয় করে দেয়। তার প্রতিবাদ আমি করতে গেলে আমাকে প্রাণে মারার হুমকি দেয়। এমনকি গ্রামবাসী, গ্রামের আশেপাশের মানুষরাও তারা প্রতিবাদ করতে সাহস পায় না, কারণ তারা কুখ্যাত সন্ত্রাসী, এমনকি বড় মাদক ব্যবসায়ীর সাথেও তারা জড়িত আছে। তাই আইন প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি, এদের বিরুদ্ধে পদক্ষেপ নেন। আমাকে বারবার বলে, ফেসবুকে ভিডিও ছেড়ে তুমি কি করতে পেরেছো, তুমি কিছুই করতে পারবে না। তাই আমি আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইনের দৃষ্টি আকর্ষণ করে, উপর মহলের দৃষ্টি আকর্ষণ করে জানাইতেছি, বলতেছি, আমাকে এই সন্ত্রাসীর হাত থেকে উদ্ধার করুন।